আসসালামু আলাইকুম, চলেছি আপনাদের মাঝে আবারও একটি সহজ রেসিপি নিয়ে। যেহেতু সামনে ঈদ আসছে, কোরবানি, সবার বাড়িতেই কিন্তু মাংস রান্না হবে, সাথে যদি হয় একটু লুচি তবে কিন্তু মন্দ নয়। চলুন তাহলে আজকে সুজি এবং আলুর লুচি বানিয়ে আপনাদের দেখাই। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে লবণ। পানিটিতে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে আমি একটু ছড়িয়ে এক কাপ পরিমাণে সুজি দিয়ে নেব। তারপর আমি দিয়ে দিব আমার আগে থেকেই সিদ্ধ করে রাখা আলু সিদ্ধকে। আলুগুলোকে আমি হাতের সাহায্যে একদমই ভর্তা করে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি আলু। আলু এবং সুজিকে চামচের সাহায্যে আমি সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড হয়ে আসলে এক পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিব। ঠান্ডা হয়ে আসলে আমি আলু এবং সুজির ডোটিকে তৈরি করে নেব। এরপর আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি ফ্লেভারের জন্য ইউজ করেছি এবং সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপর আমি আমার ডোটিকে আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের ডোটি রেডি হয়ে গেছে। এবার আমি এই ইনগ্রিডিয়েন্ট থেকে লুচি বানানোর জন্য ছোট ছোট ডো করে নিচ্ছি। যেহেতু লুচি একটু ছোট সাইজ হয়, আমি ডোগুলোকে ছোট করে নিলাম। এবার আমি লুচিগুলোকে বেলে নেব। একে একে আমরা অনেকগুলো লুচি বেলে ফেলেছি। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে একটি কড়াইয়ের মধ্যে অনেকখানি তেল দেওয়া। ডুবো তেলে ভাজতে হবে যাতে আমাদের লুচিগুলো অনেক ফুলে যায়। একে একে আমি আমার লুচিগুলোকে চুলায় দিয়ে নিলাম। কি সুন্দর ফুলে গেছে দেখেছেন? মচমচে হবে কিন্তু। যখন হালকা ব্রাউনিশ কালার হয়ে আসবে আমি একে একে সবগুলো লুচিকে চুলা থেকে নামিয়ে নেব। না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে। মোটামুটি আমাদের সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। কে সামনে রেখে আপনাদের জন্য সহজ আর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে। কেমন লাগলো আমাদের আজকের এই রেসিপি? সুজি এবং আলুর তৈরি লুচি। লুচি খেতে অবশ্যই সকলে পছন্দ করেন। কার কার ভালো লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত ভালো থাকবেন।